হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো বিপিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন এর আওতায় প্রাথমিক প্রধান শিক্ষক পদে আবেদন করবেন। তো প্রথমে আমি কম্পিউটার বা ল্যাপটপ স্ক্রিন থেকে ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর আমরা এখানে সার্চ করব বিপিএসসি লিখে সার্চ করার পর আমাদের প্রথম যে ওয়েবসাইটটি চলে এসেছে বিপিএসসি টেলিটক, আমরা সেটির উপর প্রবেশ করব। তারপর নিচের দিকে একটু স্ক্রল করে দেখতে পাচ্ছি non cadre online application first and second class post। তো আমরা এটির উপর ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া আছে, নিচে সার্কুলার, আমরা এখানে সার্কুলারে ক্লিক করি। তারপর আমরা দেখতে পাচ্ছি সার্কুলার নং 99 130, এই যে নিচে যে 24 সেপ্টেম্বর, আমরা এটাতে ক্লিক করে অ্যাপ্লাই নামে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা নিচে এখানে অনেকগুলো পোস্ট রয়েছে, আমরা যেহেতু প্রধান শিক্ষক পদে আবেদন করব, নিচের দিকে একটু স্ক্রল করে আমরা দেখতে পাচ্ছি হেডমাস্টার গভ প্রাইমারি স্কুল, আমরা এটিতে টিক মার্ক দিই, দিয়ে আবার নেক্সট ক্লিক করে দিব।
পুরো ফর্মটি ফিল আপ করে আমরা সাবমিট করে এরকম একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবো। এটি আমাদের ডাউনলোড করে পরবর্তীতে টাকা পেমেন্ট করে দিতে হবে।
তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য।